এটিএম থেকে টাকা তুলতে গিয়ে প্রতারণার শিকার হলেন এক মহিলা। এই ঘটনায় শুক্রবার মহারাজা এলাকার নাজিরপুর গ্রামের বাসিন্দা প্রতারিত রুবিনা খাতুন রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, শুক্রবার সকালে তিনি মহারাজা মোড় এলাকায় কালীবাড়িতে একটি এটিএম কাউন্টারে টাকা তুলতে যান, কিন্তু কার্ড প্রবেশ করানোর পরেও টাকা বের হয়নি। তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে অজ্ঞাত পরিচয় ব্যক্তি। মহিলার সন্দেহ না হয় তিনি সাহায্য নিতে রাজি হন, কিন্তু সেই ব্যক্তি কৌশলে তার এটিএম কার্ড বদলে দেয়। মহিলা বাড়িতেও চলে যায়। বাড়ি ফেরার পর মহিলার মোবাইলে ব্যাংকের মেসেজ আসে, সেখানে জানা যায় তার অ্যাকাউন্ট থেকে প্রায় সাঁইত্রিশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে বিষয়টি বুঝতে পেরে তিনি রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অসহায় মহিলার কাতর আর্জি, তার খোয়া যাওয়া টাকা উদ্ধার করে দেওয়া হোক।
টাকা উঠাইতে গেছিলাম, টাকা উঠাইতে গিয়ে আমি আমার এটিএম কার্ডটা ভরেছি। এটিএম কার্ডটা ভরে নো দেখাচ্ছে, এমজি দেখাচ্ছে। তখন ওই লোকটা বলছে দেখি কি হচ্ছে তোমার এটিএম এর। ওই এটিএমটা আমার টেনে নিয়েছে, ওর এটিএমটা ভরে দিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা,
আমি দেখছি তো আমার, আমি তখন আর খেয়াল করিনি, আবার বাড়ি চলে গেছি, টাকা উঠেনি, বাড়ি চলে গেছি। বাড়ি যেয়ে দেখছি আমার এটিএম নয়, ওর এটিএম নিয়ে পালিয়ে গেছে। টাকা ছিল থেকে পঁয়ত্রিশ তিরিশ ছত্রিশ হাজার টাকা, এখন সব কি তো নিয়ে নিয়েছে, সব টাকা নিয়ে নিয়েছে।
সব টাকা নিয়ে নিতে মানে বাড়িতে যেয়ে কি দেখেন এসএমএস আসছে মোবাইলে?
বাড়ি বাড়ি যেয়ে দেখছি ওই আমাদের কার্ডটা দেখছি যে কেন টাকা উঠলো না, এর আগে তো টাকা উঠালছে উঠেছে, আর এখন কেন টাকা উঠলো না?
আপনার
আমার আমার এখান থেকে টাকা নিয়ে নিয়েছে,
কত টাকা তুলে নিয়েছে?
এখন সাঁইত্রিশ হাজার টাকা উঠিয়ে এনেছে অটোমেটিক।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখাচ্ছে
কোন জায়গাটায় এটিএম এ গিয়েছিলেন?
ওই আমাদের মহারাজা ওখানে এটিএম এ।
মহারাজাপুর হাতের ওখানে?
হ্যাঁ আমার মহারাজা ওখানে।